তো সবাই কেমন আছেন? আমি তো মোটামুটি আছি, গরমে পুরো হাঁসফাঁস করছে। এখন দাঁড়িয়ে আছি দীঘাতে, আর আজকে আপনাদের জন্য একটা হোটেলের সন্ধান এনেছি। অনেকে কমেন্ট করে জানাচ্ছিলেন যে এই হোটেলটা দেখান প্লিজ, তা যে কারণেই আমার এই নিউ দীঘাতে আরও আসা। সেটা হচ্ছে Eshan Guest House. কোথায় এই Eshan Guest House সেটা এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। ওল্ড দীঘার থেকে মেন রোড এইদিকে সোজা আসছে, এসে এইদিকে রয়েছে জাহাজ বাড়ি, এইদিকে সমুদ্রে যাওয়ার রাস্তা ঢুকে গেছে। এইদিকে না গিয়ে একদম উল্টো দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে হেলিপ্যাড গ্রাউন্ডের দিকে, এই রাস্তা ধরে মোটামুটি ওই একশো থেকে দেড়শো মিটার গেলেই পড়বে Eshan Guest House. তাহলে এই রাস্তা দিয়ে এলেন, এসে এইদিকে রয়েছে Hotel নীল সমুদ্র, আর তার অপোজিটেই রয়েছে Ishan guest house, restaurant, conference hall সবই রয়েছে। এই ঈশান গেস্ট হাউসে তো এবারে ঢুকবো, কিন্তু তার আগে বলে রাখি, এই ঈশান গেস্ট হাউসে একদম মিনিমাম খরচে আপনারা থাকা খাওয়া করতে পারবেন, সেও আবার মাত্র চারশো টাকার বিনিময়ে। চারশো টাকায় আপনারা চব্বিশ ঘন্টা থাকতে পারবেন, প্লাস তিন বেলা খাওয়া খেতে পারবেন। তার মধ্যে লাঞ্চ থাকছে, ডিনার থাকছে, ব্রেকফাস্ট থাকছে। কিন্তু এটা ভ্যারি করে season wise, Friday, Saturday, Sunday বাড়তে পারে। তাছাড়া অন্যান্য কোনো অনুষ্ঠানের দিন হলে কিন্তু সেই সব দিনও বাড়তে পারে। সেটা আপনারা আগে থেকে ফোন করে জেনে নেবেন। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। এবার চলুন ঈশান গেস্ট হাউসকে আপনারা ভালো করে দেখে নিন। এবারে এই ঈশান গেস্ট হাউসের ভেতরে আমি ঢুকছি। এই হচ্ছে ঈশান গেস্ট হাউসের রিসেপশন। ঈশান গেস্ট হাউসের রিসেপশন তো দেখিয়ে দিলাম। এইবারে আমি যে রুমটায় আছি, মানে যে রুমটা আমাকে অ্যালট করেছে সেই রুমটা দেখিয়ে দিচ্ছি। তারপরে ঈশান গেস্ট হাউসে আরও দু তিনটে রুম দেখানোর চেষ্টা করছি। গ্রাউন্ড ফ্লোরে রুমটা দিয়েছে, এইদিকে এই বেড রয়েছে, তিনটে পিলো রয়েছে, তিনজন এখানে শুতে পারবে। এখানে একটা টেবিল রয়েছে, একটা চেয়ার, এদিকে একটা জাগ রয়েছে। ঘরের এদিকে একটা ওয়ার্ড্রপ মতো রয়েছে। বেশ বড়ই ঘরটা, ঘরে বেশ আলো রয়েছে। গ্রাউন্ড ফ্লোর হলে কী হবে, বেশ আলো রয়েছে। আর এইদিকে একটা চেয়ার রয়েছে, এইদিকে একটা মিরার রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম। এদিকে কমোড ফসেট রয়েছে, গিজার নেই। এদিকে রড রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য। এইদিকে শাওয়ার আছে, এদিকে mirror, wash basin, bucket mug, tap এইসব রয়েছে। আমি যে রুমটা নিয়েছি সেটা তো দেখিয়ে দিলাম। এবার আমি চেষ্টা করবো এর বাইরে অন্য ক্যাটাগরির কেমন কি রুম রয়েছে সেগুলো একটু দেখিয়ে দেওয়ার। সিঁড়ি আছে, একেবারে ছোট্ট ছোট্ট, থিকনেস খুব কম, সুতরাং হেঁটে উঠতে অসুবিধা হবে না।
আমি যে রুমটা ছিলাম সেই রুমটাতে দেখালাম, এবারে দেখাচ্ছি room number one zero three, যেটা ফার্স্ট ফ্লোরে রয়েছে। বেশ বড় সাইজের কিন্তু একটা রুম। রুমে ঢুকে এদিকে একটা কাবার্ড রয়েছে জামা কাপড় রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বেড রয়েছে সাদা একদম বেডশিট পাতা, ওইদিকে পিলো কভার কিন্তু একদম সাদা, এদিকে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, টাওয়াল, রিমোট, সোপ সব দেওয়া রয়েছে। এদিকে দুটো চেয়ার রয়েছে, ওইদিকে রয়েছে টেবিল, একটা জাগ, দুটো গ্লাস রাখা রয়েছে, এদিকে একটা মিরার রয়েছে, এইদিকে উইন্ডো রয়েছে, কোনো ভিউ নেই সেই কারণে আর দেখাচ্ছি না। এদিকে রয়েছে একটা এলইডি, রয়েছে এখানে এসি। আর এই রুমের সাথে যে ওয়াশরুমটা রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ওয়াশ বেসিন রয়েছে, রয়েছে এদিকে মিরার, গিজার রয়েছে, কমোড, ফসেট রয়েছে, শাওয়ার, এদিকে ট্যাপ রয়েছে, বাকেট মাগ রয়েছে, এদিকে রড রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য। সব মিলিয়ে বেশ ভালোই একটা রুম। এইবারে যে রুমটা দেখাচ্ছি এটা room number one zero five. দুটো বড় সাইজের বেড রয়েছে, যেখানে মানে ছ থেকে ছজন ভালো করে শুতে পারবেন। এই বেডে তিনজন, ওই বেডে তিনজন ভালো করে শুতে পারবেন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন বেড রয়েছে, হোয়াইট একদম বেডশিট রয়েছে, হোয়াইট পিলো কভার, এদিকে টাওয়াল দেওয়া রয়েছে, এইদিকে রয়েছে একটা মিরার, এইদিকে রয়েছে এসি, এইদিকে উইন্ডো রয়েছে, এইদিকে একটা টেবিল রয়েছে, রয়েছে দুটো চেয়ার, এইদিকে রয়েছে একটা এলইডি। আর রুমে ঢুকেই এইদিকে রয়েছে একটা ওয়ার্ড্রপ। আর এই রুমের সাথে যে ওয়াশরুমটা রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এইখানে রয়েছে একটা ওয়াশ বেসিন, রয়েছে মিরার, এইদিকে রয়েছে কমোড, ফসেট, বাকেট মাগ রয়েছে, শাওয়ার রয়েছে, এইদিকে রয়েছে গিজার। তো এই মোটামুটি রয়েছে এই সিক্স বেডের একটা রুম বলা যেতে পারে। ঈশান গেস্ট হাউসে এলাম, এখানে স্টে করছি আজকে, কালকে এখান থেকে চলে যাব। তা রুম কেমন কি আছে দেখিয়ে দিলাম। এইবারে এদের যে ডাইনিং স্পেসটা রয়েছে সেটা দেখিয়ে দিই, তারপর এই যে প্যাকেজেতে কি খাবার দিচ্ছে সেটা দেখাবো। তা এইবারে দেখিয়ে দিচ্ছি এদের ডাইনিং স্পেসটা, খাবার এলে খাবার দেখাবো। বিশাল ডাইনিং স্পেস রয়েছে, অনেকজনই এখানে বসে খেতে পারবেন। খাবার এসে গেছে। লাঞ্চে কি কি দিয়েছে দেখিয়ে দিচ্ছি। ভাত দিয়েছে, দিয়েছে এখানে স্যালাড, আলু ভাজা দিয়েছে, পাঁপড় দিয়েছে, এদিকে দিয়েছে টমেটোর চাটনি, এদিকে রয়েছে পোস্ত, এদিকে ডাল, আর দিয়েছে একটা মাছ। এর মধ্যে ভাত, ডাল, পোস্তটা যতবার খুশি পাবেন। এছাড়া এই আইটেমগুলো মানে পাঁপড়, আলু ভাজা, স্যালাড, চাটনি, মাছ, এইগুলো কিন্তু একবার করেই দেওয়া হবে।
এই ভাতের পরিমাণ অনেকটাই ভাত দিয়েছে। খাবারের টেস্ট কেমন সেটা খেয়েই বুঝতে পারবো, খাই আগে তারপর জানাচ্ছি। প্রথমেই একটা কথা বলি, আমরা যে পরিমাণ টাকা দেব আমাদের আশা রাখা উচিত যে সেই রকমই খাবার হবে। যেটা আমরা টাকা দিচ্ছি তার পরিবর্তে একদম এক্সট্রা অর্ডিনারি বিশাল ভালো কিছু খাবার হবে, এটা আশা করাটা ভুল। আমি সেই আশাটা করিনি এবং খেতে শুরু করেছি। ডালটা কিন্তু বেশ ভালো, ভাত ঠিকঠাক রয়েছে, যেমন নর্মাল চালের হয় সেরকম। ডালটা মুগ ডাল করেছে, বেশ ভালো করেছে। পোস্ত কিন্তু ভালোই করেছে, ঠিকই আছে, খারাপ লাগছে না। আলু ভাজা আলাদা করে টেস্ট বলার কিছু নেই। ডালটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, পোস্তটাও ঝাল ঝাল ভালোই করেছে। এবারে কথা হচ্ছে, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের টেস্ট বাডস আলাদা আলাদা হয়। আমার ভালো লাগছে বলে যে আপনার ভালো লাগবে এটা কোনো কথা নয়, কিন্তু আমি খাওয়াটা মোটামুটি বুঝি, যেহেতু Hotel ইন্ডাস্ট্রিতে ছিলাম বহু বছর। খাবার কিন্তু খারাপ না, ভালোই লাগছে আমার। মাছের ঝোলটাও কিন্তু খারাপ না, ঠিকঠাক। আমি আবার বলছি, কোন আপনারা দীঘা পুরী যেখানেই যাবেন, একটা মানুষের সারাদিনে খাওয়া খরচা রয়েছে মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা মিনিমাম খাওয়া খরচা। সেই জায়গায় এই টাকার মধ্যে থাকা খাওয়া, সেটা ভাবলে আমার তো মনে হয় একদম ঠিকঠাক রয়েছে। আপনারা তো জানেন যে আমি কোনো বাজে কথা বলি না, যেটা সত্যি সেটাই বলি। আমার হিসাবে ঠিক আছে, এই টাকায় থাকা খাওয়া ভাবা যায় না দীঘাতে। ভালো না লাগলে এইভাবে খেতাম না। আবার ডাল চেয়ে নিলাম, আবার পোস্ত চেয়ে নিলাম। সব পরিষ্কার হয়ে গেছে, প্লেট বাটি সব পরিষ্কার করে খেয়েছি। লাঞ্চ শেষ করে একটুখানি বেরোলাম, একটু মিষ্টি পান খেতে ইচ্ছা হচ্ছে, যে কারণে বেরোলাম। একটু মিষ্টি পান খাবো। তার আগে বলে রাখি আমার এই ঈশান গেস্ট হাউসে লাঞ্চের কেমন অভিজ্ঞতা। টোটাল আমার অভিজ্ঞতা বেশ ভালো। কে কি বললো না বললো আমি জানি না, আমার ভালো লেগেছে। কারণ আমি যে টাকা দিচ্ছি তার বিনিময়ে আমি কি পাচ্ছি সেটা ভাবতে হবে, আমি আগেই বললাম। সেই হিসাবে একদম ঠিকঠাক রয়েছে। আমি যদি এখানে বসে ভজহরি মান্নার রান্নার স্বাদ পেতে যাই সেটা তো হবে না। যেমন টাকা দিচ্ছি সেই অনুযায়ী ডাল ভালো ছিল, একদম পোস্তটা বেশ ভালো ছিল, সর্ষে পোস্ত করেছিল ওই আলু আর ঝিঙে দিয়ে, সেটা ভালো ছিল। চাটনিটাতে একদম ঘন কাজু দিয়ে কিশমিশ দিয়ে করা, বেশ ভালো। মাছটা একদম টাটকা মাছ, আর কি চাই, এটাই তো যথেষ্ট। এর থেকে বেশি আমি কিছু তো আশা করি না। তা এই নিয়ে মানে আমার লাঞ্চ একদম ঠিকঠাক লেগেছে। এরপরে ডিনার কি হয় সেটা দেখবো ডিনারের সময়, আর আপনাদেরকেও দেখাবো। সন্ধ্যাবেলা একটু বাইরে বেরোলাম, ঘোরাঘুরি করলাম, কিন্তু সেইগুলো এই ভিডিওতে দেখানো নয়। এই ভিডিওটা মেনলি হোটেলের ওপরে। আর এই Eshan Guest House নিয়ে যারা দেখতে চেয়েছিলেন, এই সেই ঈশান গেস্ট হাউসকেই দেখাচ্ছি।
রুমস দেখিয়ে দিয়েছি, তাছাড়া দেখিয়ে দিয়েছি লাঞ্চে কেমন খাবার দিয়েছিল, যথেষ্ট ভালো খাবারই ছিল। এইবারে চলে এসেছি সোজা ডিনারের টেবিলে। এই যে টাকাটা এরা নিচ্ছে তার মধ্যে কিন্তু তিনবার খাবার পাবেন, বলে দিই আবার, লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্ট, মানে নেক্সট ডে ব্রেকফাস্ট। যারা বেলার দিকে আসবেন তারা নেক্সট ডে ব্রেকফাস্ট, যারা সকালের দিকে আসবেন তারা সেদিনেরই ব্রেকফাস্ট নিয়ে নিতে পারেন। তা আমি কালকে ব্রেকফাস্টটা নেব। ডিনারে এরা খাবার দিয়ে দিচ্ছে, কী খাবার দিচ্ছে তার স্বাদই বা কেমন সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তা চলে এসেছে আমার আজকে ডিনারেতে রুটি। আমি তো দুটো রুটি খাই, যে কারণে দুটো রুটি নিয়ে নিয়েছি। তার সাথে পেঁয়াজ রয়েছে, এদিকে লঙ্কা রয়েছে, আর দুর্দান্ত চেহারার একটা চিকেন, যেখানে এই তিন পিসের মতো চিকেন দিয়েছে। তা এবার এটা খাবো, দেখেই দারুণ লাগছে, খেয়ে তারপর জানাচ্ছি। রুটি নিয়ে আলাদা করে বলার কিছু নেই, জাস্ট এই একটা টুকরোই আমি ছিঁড়েছি, এই একটা রুটি গোটা রয়েছে, একটা টুকরো ছিঁড়ে শুধু গ্রেভিতে লাগিয়ে খেলাম, অপূর্ব। হালকা ঝাল ঝাল, আমি ঝালটা কম খাই কিন্তু দারুণ লাগছে একদম। যেমন সুন্দর চেহারা, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। একেবারে খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে এলাম। আমার কিন্তু ডিনারও ভালো লাগে, চিকেনটা তো দুর্দান্ত করেছিল, মানে চিকেনের ঝোল করেছিল। আমি যেমন পছন্দ করি, হালকা তেল, একটু হালকা মশলা রয়েছে, বেশি রিচও নয়, আবার একদম পাতলা জলের মতো নয়। খুব ভালো টেস্ট করেছিল, একদম ঠিকঠাক সব কিছু ছিল, ব্যালেন্সড খাওয়া দাওয়া একদম ঠিকঠাক রয়েছে। Eshan Guest House আমার বেশ ভালোই লাগছে। বাট দেখা হচ্ছে আবার কাল সকালে ব্রেকফাস্টের টেবিলে। কালকে তো ডিনার দেখালাম, ডিনারে কী দিয়েছিল। এখন একদম সোজা চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলেতে। ব্রেকফাস্টে ঈশান গেস্ট হাউসে কী দিচ্ছে সেটা আগে বলে দিই। আপনারা লুচি তরকারি নিতে পারেন, সেক্ষেত্রে পাঁচটা পর্যন্ত লুচি পাবেন, তার সাথে তরকারি দেবে, তরকারি লাগলে পরে আরেকটু পেতে পারেন, কিন্তু লুচি পাঁচটার উপরে যা লাগবে পার পিস ছ টাকা করে দিতে হবে। আর এছাড়া আপনারা বাটার টোস্ট পেয়ে যাবেন, ডিম টোস্ট পেয়ে যাবেন, ওই একটা করে কোয়ার্টার পাউরুটি পাবেন, তার মধ্যে একটা ডিম দিয়েই সেটা বানানো হবে। আর যদি বাটার টোস্ট নেন ওই একটা কোয়ার্টার পাউরুটি, ওর মধ্যে বাটার দেওয়া থাকবে। তা লুচি এসে গেছে, দেখিয়ে দিচ্ছি। এরকম সাইজের লুচি দিয়ে দিয়েছে, আর এখানে আলু মটরের তরকারি দিয়েছে। তাই এবারে খাচ্ছি, খেয়ে জানাচ্ছি যে কেমন খেলাম। খাওয়া দাওয়া চলছে, জল খাবার। এই লুচিগুলো তো একদম নরম তুলতুল করছে, বেশ ভালো করেছে। আর তরকারিটাও কিন্তু খুব ভালো করেছে, আলু মটরের তরকারি করেছে, আমার তো দারুণ লাগছে। একটু ঝাল ঝাল করেছে, যদিও আমি ঝাল কম খাই, তাও আমার বেশ ভালোই লাগছে, ভালো টেস্ট আছে, সুন্দর জলখাবার ভালো। এরপরে আবার আপনাদের সাথে লাস্টে কথা হচ্ছে, জলখাবার খেয়ে নিই, তারপরে আমার এই ঈশান গেস্ট হাউসে কেমন কী অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তা এইখানে এই দুজন ভাই আছে, আমি ভাই বলছি, আমার থেকে ওরা অনেকটাই ছোট, ওরা এসেছে ঈশান গেস্ট হাউসে রয়েছে। একটুখানি তোমার নামটা বলে দাও।
আমার নাম আহ, রবি লাল দাস।
আর তোমার নামটা?
আমার হচ্ছে রাজদীপ দাস।
কোথা থেকে এসছো তোমরা?
আমরা মধ্যমগ্রাম।
আচ্ছা, কেমন লাগলো ঈশান গেস্ট হাউসে? কতদিন আছো এখানে এসে?
এখানে একবার আমরা আগেও একবার এসেছিলাম, আমাদের চার্চে একটা প্রোগ্রাম হয়েছিল।
আচ্ছা।
তারপরে আবার ইউটিউবে আমরা খুঁজি, যখন আমরা একটা প্ল্যান বন্ধুরা যখন করলাম কি যে এখানে এসে আমরা একটু এনজয় করবো, একটা টাইম কাটাবো, তো এখানে এসে দেখছি যে ঈশান গেস্ট হাউসের একটা ভিডিও দেখতে পারলাম। তো দেখার পরে এখানে সবাই বললো কি খুব ভালো। তারপরে আমরা বললাম, দেখি একবার যাই। এখানে আসলাম দুপুরবেলা, খাবার খাবারটা কিছু মানে কোনো কিছুতে এখানে একটা কোনো কিছুতে বলার জায়গা নেই এখানে, মানে খুবই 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 খুব
আচ্ছা, এক্স্যাক্টলি শুনতে পাচ্ছেন, আমিও কিন্তু এই কথাটাই বলেছি যেটা ওরা বলছে।
হ্যাঁ
শুনুন ভালো করে ওরা কি বলছে শুনুন।
খুবই সুন্দর, মানে খাবার তো কোনো বলার জায়গাই নেই। আর আহ, মানে তুমি এখানে আসলে মনে হবে না কি যে এটা কোনো একটা বাইরের লোকের সাথে বা একটা কি বলবো একটা ফ্যামিলি ঘরোয়া ব্যাপার, একদম একদম ওইটাই।
একদম ঘরোয়া ব্যাপার রয়েছে এর মধ্যে এখানে।
আমাদের খুব ভালো ব্যবহারও এখানে পাচ্ছি, আর খুব ভালো সবার সাথে সম্পর্কও হয়ে যাচ্ছে, কথাও বলছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর আপনারা বুঝতে পারছেন।
মানে মোটের ওপর অভিজ্ঞতা ভালো ঈশান গেস্ট হাউসে, মানে নেক্সট টাইম এলেও এখানে থাকবে।
অনেক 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 অবশ্যই অবশ্যই।
একদম, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এই তো রিসেপশন, আর এই রিসেপশনে এখন আমি পেয়ে গেছি এই ঈশান গেস্ট হাউসের অনার দাদাকে। দাদা একটু কাইন্ডলি আপনার নামটা বলুন।
আমার নাম শেখ আসফাক।
আচ্ছা, একটুখানি আমার বলুন যে আপনার এখানে কেমন কি রুম ট্যারিফ স্টার্ট হচ্ছে, কত রকমের রুম রয়েছে,
আমাদের স্টার্টিং আছে নন এসি চারশো থেকে স্টার্টিং আছে, এবার সিজন রেট আপ ডাউন হয়। আর আপনার এসি আছে আটশো থেকে স্টার্টিং আছে, সিজন রেট আপ ডাউন হয়। আর মানে সিঙ্গেল বেডরুম যেটা তিন তিনজন বাচ্চা থাকলে চারজন থাকে, সেই রুম চারশো থেকে স্টার্টিং আছে। আর একজন আরেকটা সিস্টেম আছে ছজন সাতজন থাকবে, ওটা গ্রুপে আসলে কেউ ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি আছে ওরা একসঙ্গে থাকবে, বা গ্রুপে কেউ থাকতে চাইলে ওরা থাকতে পারে, সেটা স্টার্টিং সাতশো থেকে আছে। ফোর বেডরুম যেটা আমরা বলি, একটা রুমে ডাবল বেড আছে, তো ওটা হয়ে যাবে। আর আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। নিজস্ব পার্কিং আছে, পার্কিংয়ে আপনি গাড়ি রাখতে পারেন। আর ফ্রি ওয়াইফাই রয়েছে, তারপরে ফ্রি খাওয়ার জল রয়েছে, ফ্রি রুম সার্ভিস রয়েছে। তারপরে আপনার রেস্টুরেন্ট সিস্টেম আছে, নিজস্ব নিজে রান্না করে খেতে পারেন, দিলে রান্না করে দেবে।
নিজে রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে?
একদম একদম একদম। আমাদের চল্লিশখানা রুম আছে, গ্রুপে আপনার আসতে চাইলে বুকিং করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নিজে রান্না করে খেতে গেলে সেক্ষেত্রে কিচেন কোথায় রয়েছে?
সেখন নিচে রয়েছে আর কি, আমাদের কমন কিচেন রয়েছে, ওখানে আপনি রান্না বান্না করে খেতে পারেন।
আচ্ছা, সেখানে রান্না করে খাওয়া যাবে। আর জলটা কি বললেন, জলের কি ব্যবস্থা রয়েছে, খাওয়ার জল?
জলটা জল জলটা খাওয়ার জল ফ্রি আছে, আপনি সেটা খেতে পারেন। বা আমাদের সেটা আপনার যত ইচ্ছা, আপনাদের ফ্রি জল আপনি যত ইচ্ছা খেতে পারেন, সেটা নিয়ে কোনো লিমিটেশন নেই।
সেটা মানে কতটা কোয়ান্টিটি? আচ্ছা,
আর আপনার সমুদ্র এখান থেকে পাঁচ থেকে ছ মিনিট পায়ে হেঁটে জাহাজবাড়ি কাছেই Hotel আছে। আর এখান থেকে আপনি অমরাবতী পার্ক, কাজলদিঘি পার্ক, ঢেউসাগর, জাহাজবাড়ি, সেভেন ডি শো, তারপর আপনার কাজু বাদাম বাগান, সায়েন্স সিটি সব ওয়াকিং ডিস্টেন্স, মানে পায়ে হেঁটে আপনি যেতে পারেন।
হ্যাঁ। আর আপনার এখানে একটা প্যাকেজ আমি শুনছিলাম, যতদূর সম্ভব যে প্যাকেজটা
প্যাকেজ দাদা স্টার্টিং আমাদের চারশো থেকে স্টার্টিং আছে, এবার সিজন রেট আপ ডাউন হয়। যেমন এখন গরম পড়ছে, এখন আমরা প্যাকেজ নিচ্ছি পাঁচশো টাকা করে দিচ্ছি আর কি। আবার যখন সিজন একটু ডাউন হয়ে যাবে আমরা চারশো টাকা করে দিই। স্টার্টিং চারশো থেকে প্যাকেজ আছে, মানে তিন বেলা খাওয়া দাওয়া থাকা, মানে একজন মানুষ সকালে পুরি সবজি বা ডিম টোস্ট বাটার টোস্ট খাবে, দুপুরে থাকবে মাছের মিল বা ডিমের মিল বা সবজির মিল, রাতে থাকবে চিকেন মিল বা চিকেন রুটি বা ডিম তড়কা রুটি বা ভাতে মাছের মিল বা সবজি মিল, যেটাই চিনতে পারেন আর কি। এক একজনের পার হেড চারশো টাকা করে পড়বে। এবার সিজন রেটের আপ ডাউন হয় আর কি।
একটুখানি আপনার কন্ট্যাক্ট নাম্বার কি কি আছে সেটা একটু বলে দিন।
আমার contact number seven four zero seven one triple nine four three. এটা আমাদের Eshan Guest House, new Digha জাহাজবাড়ির কাছে, সমুদ্র থেকে পাঁচ থেকে ছ মিনিট পায়ে হেঁটে ক্ষণিকা বিচের কাছে Hotel আছে। দেখুন আমাদের সব থেকে একটাই জিনিস, দেখুন দীঘা হাজার হাজার Hotel আছে, আপনি আমার কাছে আসবেন কেন? তার একটাই কারণ, আমি আমার দিক দিয়ে চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট বিহেভিয়ার ঠিক রাখার, মানে যতটা পারবো আপনাকে আমি হেল্প করে যাবো, যতটা যা যা লাগে আর কি, আমি আমার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট দেবো। বিহেভিয়ারটা আমাদের মেন রাখি আর কি। আপনার সঙ্গে বিহেভিয়ার ঠিক রাখলে আপনি নেক্সট টাইম আমার কাছে আবার আসবেন, নাহলে আদারওয়াইজ আপনি আসবেন না। আমরা এইটাই ঠিকঠাক রাখার চেষ্টা করি দাদা।
একদম এটাই খুব সব থেকে বেশি প্রয়োজন প্রত্যেক টুরিস্টের জন্য।
একদম একদম।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাকে দেওয়ার জন্য। তো কেমন দেখলেন এই ঈশান গেস্ট হাউসকে? আমার তো ভালোই লেগেছে। আমি এসে থাকলাম চব্বিশ ঘন্টা। অনেকের অনেক রকমের মত রয়েছে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা টেস্ট বাডস থাকে পৃথিবীতে, সেই অনুযায়ী তারা বলছেন। কিন্তু আমি যদি আমার কথা বলি, আমি সাংঘাতিক খাদ্যরসিক লোক, সেটা আপনারা সবাই জানেন, এবং একদম পুঙ্খানুপুঙ্খ খাবারের আমি বিচার করি। সেই দিক দিয়ে যদি বলি, এই টাকায় এরকম খাবার দাবার আপনারা কোথাও পাবেন না। এখন একটা মানুষের সারাদিনে খাওয়া দাওয়া খরচাই হয়ে যায় যে কোনো জায়গায় বেড়াতে গেলে পাঁচশো থেকে ছশো টাকা, মানে যদি নর্মাল খাবার খান সেক্ষেত্রেই পাঁচ থেকে ছশো টাকা পার হেড খরচা হয়। সেই জায়গায় চারশো টাকায় এরা থাকা দিচ্ছে প্লাস খাওয়া। খাবারের টেস্ট কিন্তু ভালো, যে কম টাকা বলে আমি যা খুশি খাবার দিচ্ছে আমি মেনে নিচ্ছি তা নয়, খাবারের টেস্ট আমার যথেষ্ট ভালো লেগেছে। যেমন আমি বলেছিলাম কালকে লাঞ্চেতে ডালটা ভালো ছিল, পোস্ত আমার ভালো লেগেছে, চাটনিটা তো অসাধারণ ছিল, একদম বাড়ির মতো ঘন করে কাজু কিশমিশ দিয়ে চাটনি বানিয়েছিল। মাছটা একদম টাটকা মাছ ছিল, ভালো লেগেছে। রাতের খাবারে চিকেনের ঝোলটা খুব ভালো করেছিল, তার সাথে রুটি দিয়েছিল, রুটিগুলো নরম ছিল। আজকে ব্রেকফাস্টে লুচি তরকারি খেলাম, সেটা আমার ভালো লেগেছে। মানে মোট আমার অভিজ্ঞতা বেশ ভালো। আপনারা চাইলে একদম নির্ভাবনায় এসে এই ঈশান গেস্ট হাউসে থাকতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। আর আপনারা অতি অবশ্যই থাকবেন অনির্বাণের সাথে, মানে ট্রাভেলার অনি জিরো পয়েন্ট থ্রির সাথে। এইটুকুই আপনাদের কাছে আশা করি। আপনারা সাথ দিলেই এই চ্যানেলটাকে আরও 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 অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। যেভাবে আপনারা সাথ দিচ্ছেন আমাকে সেইভাবে সাথ দিন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। বিদায় নিলাম আজকে। সবাই খুব ভালো থাকবেন।